আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন ধরেই ভাবতেছি ডিএক্সএন থেকে কিছু প্রোডাক্ট নিজের কাছে স্টক করব। তো যেই ভাবা সেই কাজ, আমি আর কি অনেকগুলা প্রোডাক্ট নিজের কাছে রাখার জন্য ডিএক্সএন থেকে অর্ডার করে নিয়ে আসলাম। কারণ বাড়ির আশেপাশে অনেকেই আছে যারা প্রোডাক্ট খুঁজে সময় মতো দেওয়া যায় না, আর যদি অর্ডারও করি তাহলে আস্তে আস্তে হয় দু তিন দিন লেগে যায়, আবার তাও আবার বাজার থেকে রিসিভ করে আনতে হয়। সো সব মিলিয়ে এত ঝামেলা না করে নিজের কাছে কিছু প্রোডাক্ট স্টক করে রাখাই ভালো। তো যেই ভাবা সেই কাজ, আমিও অর্ডার করে দিছি আর আমার পার্সেলটাও আলহামদুলিল্লাহ চলে আসছে। যাই হোক, ফুল প্যাকেটটা খুলতে সাহায্য করছে আমার হাজব্যান্ড। তো উনি প্যাকেটটা ওপেন করতেছে আর দেখ দেখা যাক কী কী ওনারা পাঠাইছে। মাশাল্লাহ, প্রথমেই দেখা গেল ঋষি জ্ঞান চা। এই চাটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং আরও গুণে গুণান্বিত এই ঋষিজ্ঞান চাটি মুহূর্তেই আপনার শরীরকে প্রাণবন্ত করে এবং মনকে ফ্রেশ রাখে, সতেজ রাখে এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে অধিক কার্যকরী এই প্রোডাক্টটি। এই সেই ফেসিয়াল স্ক্রাব, যেটা আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী। এটা ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বককে মসৃণ করে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করে এবং ত্বকের বর্ণকে উজ্জ্বল করে এবং মুখের ব্রণ হ্রাস করে। সো এটা হচ্ছে নিম ফেস ওয়াশ। এটাও ফেসিয়াল স্ক্রাবের মতনই কাজ করে। ফেসিয়াল স্ক্রাবটা হচ্ছে আপনার সপ্তাহে তিন দিন একবার করে ইউজ করতে হয়, আর এটা হচ্ছে রেগুলারলি ইউজ করবেন। তো এটা হচ্ছে ডিএক্সএন হেয়ার অয়েল। চুল শক্তিশালী, লম্বা, গোড়া শক্ত করে চুলের ঘনত্ব বাড়াতে সহায়তা করে এই তেল, এবং এটা একেবারেই প্যারাবেন ও কেমিক্যাল মুক্ত একটি প্রোডাক্ট। সো আপনি নিশ্চিন্তে আপনার মাথায় ব্যবহার করতে পারেন। এবং সবশেষে এটা হচ্ছে অ্যালোভেরা বেথিং বার সোপ। এটা আপনার যে কোনো ধরনের কালো দাগ, ব্রণের দাগ দূর করে থাকে এবং আপনার কালো দাগ দূর করে এবং আপনার ত্বককে ভেতর থেকে ফর্সা করে। এবং এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটি চুলের গোড়ার খুশকি দূর করতে খুবই কার্যকরী। সো গাইস, যাদের যাদের এই প্রোডাক্টগুলি আপনাদের লাগবে, এগুলো একেবারে অর্গানিক প্রোডাক্ট, যেগুলোতে কোনো সাইড ইফেক্ট নাই কোনো রকম। সো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সো ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।